Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal vlogs. I hope সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও, আর আমি এই ভিডিওটা শেয়ার করছি তেরো তারিখ আর চোদ্দো তারিখ জুন মাসের দুটো দিনের মিলিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এই ভিডিওটা হচ্ছে তেরো তারিখ বিকেলবেলায় আমি আমার মেয়েকে নিয়ে টোটো করে যাচ্ছি বাপের বাড়িতে। আর ঠিক দশটার সময় বাপি বাড়িতে দিয়ে গেছিলো। তো দিয়ে যাওয়ার সময় আমার বরের জন্য একটা সুন্দর কেক কিনে পাঠিয়েছিল, কারণ চোদ্দো তারিখ আমার বরের birthday. তো মা বলেছিল যে রাত্রিবেলায় কেক কাটবি না, তো এর জন্যই আরও কেকটা বাপি কিনে দিয়েছিল। সত্যি কথা বলতে আমার মেয়ে এতটাই ছোট এখন, তো সেই সময় না আমার বরের birthday নিয়ে আমার সত্যি কথা বলতে এই বছরে কোনো প্ল্যানই ছিল না। কারণ তোমরা সবাই জানো সিজারের পরে আমার একটা বড় প্রবলেম হয়েছিল, শরীর খারাপ, তো সেই নিয়ে আমি প্রচুর ভুগেছি। তারপরে আমার দাদু মারা গেছিলো, সেই সব কিছু নিয়েই আমি প্রচণ্ড ভুগেছি, শরীর খারাপ ছিল। এই কারণে সত্যি কথা বলতে আমার বরের এইবারের birthday টাই আমার খুব একটা প্ল্যান ছিল না, যেটা সত্যি আমি সেটাই শেয়ার করছি। তো এই ভিডিওটা হচ্ছে তেরো তারিখ রাত বারোটার পরের ভিডিও। আমার বর এখানে কেক কাটছে আর ওর মেয়ের সাথে ফার্স্ট বার, মানে আমার মেয়ে প্রথম ওর বাবার সাথে কেক কাটছে ওর বাবার জন্মদিনে, মানে আমার মেয়ের প্রথম জন্মদিন ওর বাবার সাথে কাটানো এটা, মানে আমার বরের জন্মদিন আমার মেয়ে কাটাচ্ছে। যাই হোক, যদি বলতে কোথাও ভুল হয় তোমরা একটু বুঝে নিও আমি কি বলতে চেয়েছি। আর এই ভিডিওটা হচ্ছে চোদ্দো তারিখের ভিডিও, মানে যেদিনকে আমার বরের জন্মদিন ছিল সেদিনকে সকালের ভিডিও। তো চোদ্দো তারিখে আমার শ্বশুরবাড়ির লোকজনই এসছিলো বেশিরভাগটাই। আর এই পুরো জন্মদিনের আয়োজন আমার শাশুড়ি করেছিল তার ছেলের জন্য। তো এখানে চিকেনটা আমি নর্মালি শুধু ম্যারিনেট করে রেখেছিলাম ধুয়ে ঠুয়ে, আর সমস্ত বাজার আমার শাশুড়ি করেছিল। তো আমার বরের ছোটো মাসি, বড় মাসি, দিদা আর তার মা ছিল জন্মদিনে। আর আমার মা বাবা এসছিলো, বাবা না সরি মা এসছিলো, মা এসছিলো আর আমার বোন এসছিলো। তোমরা বুঝতেই পারছো এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, এর জন্য আমার একটু বলতে অসুবিধা হচ্ছিলো, কারণ কারণ আমি ভুলে গেছিলাম। তো হ্যাঁ, এসছিলো আমার মা আর আমার ভাই আর আমার ছোট বোন আর মামা মামি, এরাই এসছিলো। শুধু এরা এসছিলো বিকালে, সকালে না। মা এসছিলো দুপুরবেলায়, মানে আমার মা আর ভাই এসছিলো দুপুরবেলায়। তো সকালে মানে সকালে নর্মালি আয়োজন করা হয়েছিল ভাত টাত, তো আমি তো ভাত সকালে খাই না। আর দুপুরবেলায় রান্না হয়েছিল ভাত, মাংস আর মনে হয় যতদূর সম্ভব মাছ, সবার খাওয়ার জন্য। তো আমার বর সেদিনকেও অফিসে গেছিলো, অফিসে ছুটি পায়নি, তো অফিস থেকে আসার পরে আমার সবথেকে জিনিস একটাই খারাপ লেগেছে, যখন ওর জন্য ভাত বেড়েছিলাম, মানে সবাই ভাত খেটে একটুখানি ওর জন্য মানে ওকে দেওয়ার জন্য ভাত রেখে দেওয়া হয়েছিল, নর্মালি বাড়ির খাবার ওকে সাজিয়ে দিচ্ছিলাম। তখন আমার বর আমাকে একটা কথাই বলল যে শুধু থালায় আজকে আমাকে ভাত আর কাচের গ্লাসে জল দিচ্ছ। তো এই কথাটা শুনে সত্যি কথা বলতে আমার খুব খারাপ লেগেছিলো। তো ওর জন্য পাঁচ রকম মিষ্টি আর দই, এটা ওর মা এনেছিল, আমি বলে দিয়েছিলাম যে পাঁচ রকম মিষ্টিটা এনো যখন বাজার করতে যাচ্ছ। তো আমার বর যখন বলে এই কথাটা তখন আমার খুব খারাপ লাগে। তো আমি তখনই মেয়েকে আমার বরের কাছে রেখে আমি রেডি হয়ে বেরোই বেরোই কারণ আমার বরের জন্য বিরিয়ানি কিনতে। আমার সত্যি কথা খুব খারাপ লেগেছিলো তাই। তো আমার শাশুড়ি তখন টাকা দিয়েছিল আমাকে ওর জন্য বিরিয়ানি কিনে আনার জন্য, বাট আমি আমার নিজের টাকাও নিয়ে গেছিলাম। তারপরে রাস্তায় যেতে যেতেই বলে না যে আমরা যাই প্ল্যান করি না কেন, ওপরওয়ালা যেটা প্ল্যান করে রাখে সবসময় সেটাই কিন্তু হয়। তো আমি যখন রাস্তায় বেরোই, এবার আমি জানতাম না যে সেই মুহূর্তে আমার মা ভাই আসে। তো আমি ওই রাস্তা দিয়ে যাই, আর তখনই বাপির সাথে মানে হয়তো তখনই মা বাপি মা আর ভাইকে নামিয়ে দিয়েছে আমাদের আমার বাড়িতে। বাড়িতে নামিয়ে দেওয়ার পরে আমার বাপি ওই দিক দিয়ে মানে অন্য রাস্তা দিয়ে যাচ্ছিলো, সেই সেম রাস্তা দিয়েই আমি যাচ্ছিলাম। তো তখন বাপির সাথে দেখা হয়ে গেল। বাপি বললো কোথায় যাচ্ছিস? আমি বললাম ওর জন্য একটু বিরিয়ানি কিনতে। তখনই বাপি নিয়ে যায়, নিয়ে গিয়ে এখানে বাপি ওর জন্য মাটন বিরিয়ানিটা পুরোপুরি কিনে দেয়, আর আমি ওর জন্য স্পেশালি এই চকলেট আর মাজাটা নিয়ে আসি, কারণ আমার বর থামস আপ এইসব খায় না, ও একটু ফ্রুটিটাই খেতে ভালোবাসে। কিন্তু একটাই আমার দুঃখ লেগেছে যে ওর birthday আমি যে ফ্রুটিটা ওকে সাজিয়ে দিয়েছিলাম সেটা ও খায়নি, ওর ছোটো ভাই আগেই খেয়ে ফেলেছে। তো আর ও ফ্রুটিটা এক ফোঁটাও পায়নি এর জন্য। যাই হোক, আমি আসলে কি না আমার যেদিনকে যার জন্মদিন আমার মনে হয় স্পেশাল তাকে আগে সব কিছু দেওয়া। বাট ওই যে আমি তোমাদের তো আগেই বললাম যে ওর বার্থডেটাতে এই বছর আমার কোনো একটা প্ল্যান ছিল না। তো যাই হোক, ওর মা বাদবাকি আয়োজন সব কিছু করেছিল। রাতের জন্য লুচি, মাংস আর পায়েস করেছিল, আর দুপুরে করেছিল মনে হয় সবার জন্য মাছ ভাত আর মাংসটা ওর জন্য করেছিল। তো বাপি ওর জন্য মাটন বিরিয়ানি স্পেশালি তো ওর জন্য কিনে পাঠিয়ে দিয়েছিল। আর বাড়িতে চিকেন হয়েছিল, সেই চিকেনটা ওকে দেওয়া হয়েছিল, আর পাঁচ রকম ভাজা ওর মা ভেজে দিয়েছিল আর পায়েস করে দিয়েছিল। তো যাই হোক, ও সুন্দর করে খুব সুন্দর করে সাজিয়ে ঠাজিয়ে তারপরে আমি ওকে দিয়েছি, আমিই সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে সবাই ওকে এক এক আশীর্বাদ করেছে। ওর মা মনে হয় পাঁচশো টাকা দিয়েছিল, ওর ছোটো মাসি একটা হোয়াইট কালারের শার্ট দিয়েছিল যেটা উপরে বিকালে কেক কেটেছে, আর হয়তো কিছু টাকা দিয়েছে, দুশো কি আমার ঠিক মনে নেই ও কত টাকা দিয়েছিল, ওর দিদা মনে হয় দুশো টাকা দিয়েছিলো, দুশো কি তিনশো, আমার খেয়াল নেই। আর ওর বড় মাসি কী দিয়েছিলো আমার মনে নেই, ওনার কথাটা স্পেশালি আমার মনে নেই, কারণ উনি প্রচুর ভিআইপি মানুষ তো, তাই ওনার কথা আমি বলতে পারবো না। লিটারেলি আমার সত্যি কথা বলতে অতটা মনে নেই, আমি ভিডিও দেখে দেখে যেটুকু বুঝতে পেরেছি আমি সেটুকুই বলেছি। আরও যে শার্টটা পরে বসেছে দুপুরবেলা লাঞ্চ করতে, সেটা আমার মা দিয়েছে। আর হঠাৎ করে মারও কোনো প্ল্যান ছিল না, স্পেশালি আমারও কোনো প্ল্যান ছিল না। তো বিকেলবেলায়, বিকেলবেলায় ঠিক না, ওই সাতটার দিকে আমরা বেরিয়েছিলাম। আমার মা বললো যে ওর জন্য তো কিছু কিনে নিয়ে আসিনি, তো চ ওর জন্য একটা ব্রেসলেট কিনতে যাব। তো না, ব্রেসলেটটা আমাকে রাস্তায় গিয়েই বলেছিল, মা বলছিল যে চ ওর জন্য একটা কিছু কিনতে যাব। তখনই আমার মেয়েকে আমি বাড়িতে রেখে গেছিলাম। তো সেটাই আমার সত্যি কথা বলতে সবথেকে বড় ভুল হয়েছে। ওই দিনের পর থেকে নিজেকে অনেকটা শুধরে নিয়েছি, কারণ সত্যি কথা বলতে আমার মেয়ে, আমার মেয়েকে আমার জোর করে খাওয়াতে হয়, জোর করে। মানে তোমরা অনেকেই ভিডিওতে দেখবে যে আমার মেয়ে খেতে চায় না, আমার মেয়েকে আমি পারলে জোর করে ঠুসে খাওয়াই। সেইখানে সেই দিনকে আমার মেয়ে খাবার জন্য কেঁদেছিল, আর আমি যখন সেটা ফোনে শুনতে পাচ্ছিলাম যে আমার মেয়ে কাঁদছে, আমার সত্যি কথা বলতে খুব খারাপ লেগেছিলো আমার বরের উপরে, যে আমার বর আমার মেয়েকে কেন খাওয়ায়নি আর কেন খাওয়াতে পারে না, এই কারণে, এইটা ভেবে। তো যাই হোক, তারপর থেকে আমি এখন অবধি শুধু আমার মেয়েকে আমি সত্যি কথা বলতে কোথাও একটা খুব একটা রেখে কারোর কাছে যাই না, কারণ আমার সেই ভরসাটা আসে না। শুধু হ্যাঁ, আমার মা বাপি আর আমার ভাইয়ের কাছে থাকলে আমার একটা চিন্তা মুক্ত থাকে, কারণ ছোটোবেলার থেকেই আমার মেয়ে বেশিরভাগটাই ওদের সাথে কাটিয়েছে এর কারণে। আর ওর ঠাম্মার কাছে যদি আমি কখনো ওকে রেখেও যাই তো প্রবলেম হয় না, মাঝে সাঝে রাখে উনিও, কিন্তু আমি ওকে প্রপার খাইয়ে পেট ভর্তি করে রেখে যাই যাতে ওর কোনো প্রবলেম না হয়। আমি এমন টাইমের মধ্যে কাজ মিটিয়ে চলে আসি যাতে ওর খিদে সেই টাইমটাই না পায়। সেই দিনের পর থেকে আমি শিক্ষা পেয়েছি। হ্যাঁ, মা ওকে খাইয়ে দিতে পারে, কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, এখানে দুপুরবেলায় সবাই আশীর্বাদ করছিল, যে সবাই যে ভিডিওতে টাকা দিচ্ছিলো আমি সেই আন্দাজে সবার একটু একটু মনে ছিল সেটুকুই বললাম। তো আমার মেয়ে তখন অনেক ছোট ছিল, প্রায় অনেকটাই, আমার মেয়ে অক্টোবরে হয়েছে, তোমরা সেই হিসাবে হিসাব করো আমার মেয়ের তখন কত বয়স হতে পারে। আমার মেয়ের হয়তো ওই সাত আট মাস বয়স হতে পারে। দেখো, সত্যি কথা বলতে একটা বাচ্চাকে সবাই খুব ভালোবাসে। আমার মা যেটা বলে যে ওকে সবাই ভালোবাসে, চিন্তা করিস না, তোর শাশুড়িও ভালোবাসে, আমরাও ভালোবাসি, সবাই ভালোবাসে। আর বাচ্চাকে তো ভালোবাসারই জিনিস, তোর মেয়েকে সবাই ঠিকঠাক করে খাইয়ে দাইয়েই রাখবে। বাট কোথাও গিয়ে আমার মনে স্যাটিসফাই হয় না, কারণ ও তো আমার মেয়ে, এর কারণে। মানে বুঝতেই পারছো, আমি ওর মা, সবার থেকে বেশি চিন্তা আমারই ওকে নিয়ে হয়, এটা আমারই মনে হয়।
যেমন ওর বাবার মনে হয় যে আগে মেয়ের খাবারটা ঘরে কিনে রাখি, কারোর খাবার কিনি কি না কিনি আগে মেয়ের খাবারটা ঘরে থাক, যাতে মেয়ে কোনো অসুবিধা না হয়। সেরকম ওকে নিয়ে আমারও চিন্তা হয়, কারণ সারাক্ষণ ও আমার কাছেই থাকে এর কারণে। দেখো, তোমরা একটা কথা জানো যে আমি অনেক দিন ধরে ভিডিও করছি, আর আমি ভিডিও করতে খুব ভালোবাসি, আর আমি এখানে সত্যি কথা বলতে আমার মনের দুটো কথা শেয়ার করি। তাই তোমরা কেউ এইসব কথা ভেবো না যে আমি কাউকে কোনো কিছু মেন করে বলছি, সেটা একদমই না। আমার যেটা মনের ধারণা আমি সেটা বলছি। সবার সবার নিজের মনের মধ্যে একটা একটা ধারণা থাকে, সবারই থাকে কম বেশি, সেই রকম আমারও আছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, অনেকেই আমাকে একটা কথা জিজ্ঞাসা করে যে শাশু আমার শাশুড়ি আমার সাথে থাকে কি না। তো না, আমার শাশুড়ি এখন আমার সাথে এই মুহূর্তে থাকে না, আমি তোমাদেরকে সেটা ভিডিওতেই বলে দিলাম। তো কেন থাকে না, কি বৃত্তান্ত সেগুলো তো আমি জানি না, আমি বলতে পারবো না। তো যাই হোক, এখানে আমার বরে দুপুরবেলা লাঞ্চ করছিল। লাঞ্চ করার ডান, মানে ডান বলতে ওই এখনও ও খাচ্ছে। তো যাই হোক, তোমাদের এই লাস্ট অবধি ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে ফার্স্টে আমরা আরকে পালে গেছিলাম, বাট আরকে পালে পছন্দ হয়নি। তারপর আরকে পালে পছন্দ হয়নি বলতে আরকে পালের ব্রেসলেটগুলো একটু ছোটো ছিল সাইজে, তো আমরা তো হঠাৎ করেই গেছি, তাই রেডিমেড ব্রেসলেটই দেখেছি। তারপরে আরও একটা দোকানে গেছিলাম, সেই দোকানে গিয়ে একটা ব্রেসলেট আমার পছন্দ হয়েছে, সেইটাই নিয়ে আসি। বাট বাড়িতে আসার এসে ও যখন হাতে পরে তখন দেখা হয় ওটা একটু টাইট হয়। তারপরে মা আবার ওই ব্রেসলেটটা পরে, সেটা পরে নিয়ে গেছিলো সেই দোকানেই। দোকানে নিয়ে গিয়ে এক্সট্রা আবার পে করেছে, পে করে একটু বড় হয়েছিল, সেই বড়টা আবার করে এনে দিয়েছে। মানে সত্যি কথা বলতে আমরা তো সেরকম একটা জানতাম না যে এই ব্রেসলেটগুলো আগে বানাতে দিতে হয়, তাহলে হয়তো বড় পাওয়া যায়। তো তাই আমরা রেডিমেড কিনে ফেলেছি, তাই এখন কোনো অপশান নেই। তো সেটাই মা পরে এক্সচেঞ্জ করে দোকানের লোক একটু বড় এনে দিয়েছিল, সেটাই এখন আমার বর হাতে সবসময় পরে। তো আমার বরের একটা ব্রেসলেট ইচ্ছা ছিল হাতে পরার, তো তাই আমি একদিন মার সাথে গল্প করছিলাম, তো তার জন্য মা জানে ব্যাপারটা। তো যাই হোক, এখানে তো ভাই বসে পড়েছে, আর এখানে আমার মেয়ে বাড়িতে ছিল। আর আমি এই দিনকে বিশ্বাস করবে না, মানে naihati তে শুধু এপারে টোটো করে আমি পুরো বাড়ির থেকে বেরিয়েছি টোটো করে, আর ওখানে কেনার পর টোটো করে আমি টোটো দাঁড় করিয়ে রেখেছি ওখানে, যে আমার মেয়ে কাঁদছে শুনে আমার খুব কষ্ট হয়েছিল। সত্যি কথা বলতে আমি জীবনে ওই দিনকে খুব কষ্ট পেয়েছি যে আমার মেয়েটা কেঁদেছে বলে, সত্যি কথা, ওই দিনটা আমি ভুলতে পারবো না। তো যাই হোক, বাড়িতে এই আসার সময় তার মধ্যে এত তাড়াহুড়ো ছিল, আর আমার বরের কেক কেনার কারোর সময় ছিল না, তো এর জন্য আমি ওই তাড়াহুড়োর মধ্যে কেক একটা কিনে নিয়ে আসি, কারণ birthday র দিন সবাই কাটবো। তো এখানে দেখলাম এসে বোন, মামা মামি সবাই চলে এসেছে, তারপর সায়নও এসেছিলো। তো যাই হোক, এখানে আমার মেয়ে, আমি বাড়িতে আগে এসে ঢুকে কোনো কাজ করি না, আগে আমার মেয়েটাকে আমি খাইয়েছি। খাওয়ানোর পর এখানে আমার মামা মামি অনেকক্ষণ এসে বসেছিল। আমার যাওয়াটাই ভুল হয়েছিল সেদিনকে ব্রেসলেট কিনতে, এখন সেটা রিয়েলাইজ করি, ওই দিনকেই করেছি, এখনও করি।
তো তারপর এখানে দেখো, এখানে কেক কাটিং হচ্ছে সবাই মিলে। তারপর আমার বর সবাইকে কেক খাইয়ে দিয়েছিল। তো <clears throat> তারপর কি আমার মামি মনে হয়, হ্যাঁ আমার মামি একটা সেলিব্রেশন দিয়েছিল আর সায়ন একটা ডেয়ারি মিল্ক দিয়েছিল, সেটা তোমাদের সাথে আমি ভিডিওতে লাস্টে একদম শেয়ার করেছি। তো এই ভিডিওটা তো অনেক দিন আগের ভিডিও, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর হ্যাঁ, একটু সবাই উইশ করে যেও, জানি অনেক দিন পরের ভিডিও, আবার বরের মানে birthday আসতেই চলেছে আর কিছু মাস হয়তো নেক্সট ইয়ারে নতুন বছরের birthday আবার তার মেয়ের সাথে সেলিব্রেট করবে। তো যাই হোক, সেলিব্রেট করলে তো শেয়ার করবো, না করলেও শেয়ার করবো যেটুকু হবে। যাই হোক, এখানে তো কেক কেটে সবাইকে খাওয়াচ্ছিল। আর <clears throat> তখন আমার শাশুড়িরা খুবই ব্যস্ত ছিল, রান্না করছিল, তাই একদমই আসতে পারিনি এই এই মোমেন্টটার মধ্যে। হ্যাঁ, তো যাই হোক, তো আমার মেয়ে এখানে কেক কাটছিল, তো মামা বললো যে তুই যা, তোকে কেউ কেক খাওয়াক। তো তখন মামি ফোনটা ধরলো, আমাকে কেক খাওয়ালো, তারপর মামিকে খাওয়ালো, মামাকে খাওয়ালো, সবাইকে খাইয়েছে। সবথেকে দুঃখের বিষয় না, এই কেকটা পুরোপুরি এইটুকুই ও যে সবাইকে মুখে দিয়েছে এইটুকুই খাওয়া হয়েছিল। আর সত্যি কথা বলতে আমার সময়ই ছিল না কেকটা কেটে দেওয়ার, আর কারোরই সময় ছিল না। তো আমারই ভুল হয়েছিল, যদি আমি আমার মামিকেই বলতাম যে কেকটা মামি সবাইকে দিয়ে দাও তাহলে খুব ভালো হতো। আর একটাই কথা যে আমার শাশুড়ি কেক খায় না, সত্যি কথা বলতে আমি তো তিন বছর তার সাথে রয়েছি, কিন্তু এই পুরো ধরা কেকটা সকালবেলা উঠে দেখছি আমি কেকটা হাফ হয়ে গেছে, জানি না কী করে, মানে এই দুটো দুটো খেয়ে নিয়েছিল। তো এই সেলিব্রেশনটা দিয়েছিল আমার মামি, আর এই ডেয়ারি মিল্কটা দিয়েছিল সায়ন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে like, comment, share, subscribe, follow করে আমার পাশে থেকো সবাই। টাটা।